দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাকে শুনবার জন্য। আজকের আলোচনার বিষয় হচ্ছে নাগরিক পার্টিতে, জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে পদত্যাগের হিড়িক। দর্শক, গতকালকে ডাক্তার তাসনিম জারা পদত্যাগ করার একদিন পরে পদত্যাগ করেছে এনসিপির জ্যেষ্ঠ নেত্রী তাজনুভা জাবীন। আমি যখন ভিডিও করছি ঠিক সে সময় আসলে একটা স্মৃতি আমাকে তাড়িত করছে। এই তাজনুভা জাবীন আমার দীর্ঘদিনের সহকর্মী, দীর্ঘদিন ধরে আমি তাকে চিনি, জানি। সংবাদ মাধ্যমের একজন প্রেজেন্টার কিভাবে রাতারাতি রাজনীতিবিদ বনে গেল সেটি একটি বড় প্রশ্ন। কারণ রাজনীতি হঠাৎ করে হয় না, ছোটবেলা থেকে মানুষ রাজনীতির পাঠ গ্রহণ করতে হয়। হঠাৎ করে রাজনীতিতে জড়িয়ে যাওয়া পেছনে রয়েছে নানান ইঙ্গিত থাকে। বাংলাদেশে ৫ আগস্টের কিছুদিন আগে থেকে বাংলাদেশে অনেক প্রগতিশীলতার মধ্যে অথবা মধ্যপন্থা, দক্ষিণপন্থী, বামপন্থী, নানান পন্থীরা সরকারের বিভিন্ন সমালোচনায় মত্ত ছিল। আমরা সেটিকে মেটিকুলাস ডিজাইনের বা তাদের অংশীদার হিসাবে আমরা জানি। জুলাই আন্দোলন যখন শুরু হলো তখন অনেকে খোলস বেরিয়ে কিন্তু সামনে এসেছে। সম্মুখ যুদ্ধে আমরা অনেককে দেখতে পাই। সরকার পতনের পরে সেটি নাগরিক পার্টিতে রূপান্তর হয়, যেটি কিংস পার্টি নামে পরিচিত। যেটি বলছিলাম যে নাগরিক পার্টি প্রতিদিন কেউ না কেউ পদত্যাগ করছে। আজকে তাজনুভা জাবিনের পরে সদ্য একজন পদত্যাগের খবর আমরা দেখলাম সংবাদ মাধ্যমে, সেটি হচ্ছে নুসরাত তাবাসসুম। সামান্তা শারমিনও পদত্যাগ করার পথে, যদিও তিনি বলেছেন যে পদত্যাগের সেই পথে তিনি হাঁটবেন না হয়তো, কিন্তু আমরা দেখেছি গত ১.৫ বছরে এই দলটি থেকে ক্রমেই নেতারা কিন্তু সরে যাচ্ছে। এই সরে যাওয়ার পেছনে রয়েছে কিছু সুনির্দিষ্ট অভিযোগ। রাতারাতি অর্থবিত্তের মালিক বনে যাওয়া, ক্ষমতার স্বাদ গ্রহণ করা, কিছু নির্দিষ্ট ব্যক্তিবর্গ এমপি হওয়ার জন্য যেভাবে তাগিদ অনুভব করছে, সেই ক্ষমতার ক্ষোভ, সরকারের সাথে তাদের যে ঘনিষ্ঠতা, সেটি একটা পক্ষ মেনে নিতে পারছে না। আবার যারা বৈষম্যের, বাংলাদেশ থেকে বৈষম্য বিদায় দিবে বলে ক্ষমতায় এসেছিল বা সরকারকে হটিয়েছিল, তাদের মধ্যে এখন বৈষম্যের চরম একটা পর্যায়ে কিন্তু পৌঁছেছে। সেই অভিযোগের কিন্তু সুনির্দিষ্ট প্রমাণ তাজনুভা জাবীন তিনি তার ফেসবুক পোস্টে কেন পদত্যাগ করলেন সেখানে কিন্তু তিনি লিখেছেন। আমি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। তাজনুভা জাবীন একটা বিশাল অভিযোগ করেছে, সেটি হচ্ছে রাজনৈতিক কৌশলের নামে পুরো জুলাইকে জামাতের হাতে তুলে দেওয়া হচ্ছে। কি ভয়ঙ্কর অভিযোগ। তিনি জানিয়েছেন, জামাতের সঙ্গে জোট কোনো আকস্মিক বা রাজনৈতিক কৌশল নয়, বরং এটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। কি আশ্চর্য বিষয়। আমরা প্রথম থেকে বলে আসছিলাম যে এনসিপি হচ্ছে জামাতের একটা বি টিম, অর্থাৎ জামাত ইসলাম সরাসরি সরকারের বিরুদ্ধে আন্দোলনটা সেভাবে মানুষ সন্দেহ করবে বিদায় এই বৈষম্যের বিরুদ্ধে তাদেরকে একটা মানে এটা এক ধরনের ষড়যন্ত্রের অংশ তাদেরকে সামনে এনেছে। বৈষম্য নাগরিক পার্টির অনেকে কিন্তু জামাতের যে সেই ষড়যন্ত্র, তাদের আড়ালে আবডালের যেই মন্ত্রণা, এগুলো কিন্তু তারা বুঝে গেছে, যার কারণে তারা আস্তে আস্তে সরে আসছে। এর পেছনে যে এক ধরনের কৌশল আছে, এর ভেতরে যে রাষ্ট্র ক্ষমতা দখলের একটা অভিলাষ আছে, সেটি কিন্তু এখন ক্রমশই স্পষ্ট হচ্ছে জাতির সামনে। তার দাবি, এনসিপি স্বকীয়তা বিসর্জন দিয়ে প্রথমে নির্বাচনে কেন জামাতের উপর নির্ভরশীল হতে হলো তা নিয়ে দল কোনো জবাবদিহি নেই। তিনি আরো বলেন, যেখানে এনসিপি জামাতের বি টিম বা অন্য দোকান বলা হয়, সেখানে আগে নিজের রাজনীতি প্রতিষ্ঠা না করে কেন ক্ষমতায় যাওয়ার জন্য জামাতকে বেছে নেওয়া হলো তা প্রশ্নবিদ্ধ। বুঝতেই পারছেন কেন তিনি পদত্যাগ করেছেন। তিনি একটি ভয়ঙ্কর অভিযোগ করেছেন যে 125টি আসনে এনসিপির মনোনয়ন দেওয়া হয়েছিল, সেখানে মাত্র 30 জনের ব্যাপারে কেন আসন সমঝোতায় অর্থাৎ 30 জনকে পাশ করিয়ে আনার জন্য যে তাগিদ এনসিপি অনুভব করেছে, সেটি কিন্তু বাকি 125 জন কে কিন্তু এ ব্যাপারে কিন্তু একটা বড় শুভঙ্করের ফাঁকি রয়েছে। সেটা আমরা অন্য আলোচনায় করব। এনসিপি নেত্রী কিন্তু সেই অভিযোগটা তুললেন এবং জামাতকে ৭১-এর চেতনার সাথে যে তার রাজনীতি, এনসিপি রাজনীতি যায় না, সেটিও কিন্তু তিনি স্পষ্ট করে বললেন। তো সব মিলিয়ে আসলে তাজনুভা জাবীন সরে গেলেন, তাসনিম জারা সরে গেলেন, একের পর এক তাদের যে সিস্টাররা রয়েছে তারা কিন্তু ক্রমশই বিদায় নিচ্ছে রাজনীতির অঙ্গন থেকে। দর্শক, বলে রাখা ভালো যে এই এনসিপির নেতারাই একসময় মাঠ মঞ্চ কাঁপিয়ে বলতো যে ভারতের সেভেন সিস্টার তারা ভেঙে দেবে। আজকে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটি লিখছে। কি লিখছে? তারা বলছে তারা ভারতের সেভেন সিস্টার যেখানে ভাঙার হুমকি দিচ্ছে, অথচ তাদের সিস্টাররাই আজকে তাদেরকে পরিত্যাগ করছে।
এই দল আসলে একটা নীতিভ্রষ্ট, এটা জাতিকে ধুলো দেওয়ার জন্য কিন্তু সামনে এসেছে, সেটি প্রমাণিত হচ্ছে। যত দিন যাবে এনসিপি তার রাজনৈতিক ঐক্যের জায়গায়, মতভেদের জায়গায় কিন্তু পার্থক্য দেখা দেবে এবং এটাই কিন্তু ঘটবে। অতীত ইতিহাস তাই বলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।